আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম আল্লাহর নবীর সাহাবীদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী ওমায়ের ইবনে ওহহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। তার নাম উমাইর, কুনিয়াত বা ডাকনাম আবু উমাইয়া, পিতা ওয়াহাব, মাতা উম্মে সাখিলা, কুরাইশদের অন্যতম বীর নেতা। ইসলাম পূর্ব জীবনে ইসলাম ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম দুশমন ছিলেন। তীক্ষ্ণ গভীর দৃষ্টি সম্পন্ন প্রখর অনুধাবন ক্ষমতার অধিকারী ব্যক্তিত্ব। তিনি বদর যুদ্ধে মক্কার কুরাইশ বাহিনীর সাথে যোগ দেন এবং যুদ্ধ শুরুর পূর্বে মুহূর্তে কুরাইশ বাহিনী তাকে মুসলিম বাহিনীর শক্তি নিরাপনের দায়িত্ব দেন। তিনি ঘোড়া ছুটিয়ে মুসলিম বাহিনীর আশেপাশে চক্কর মেরে কুরাইশ ছাউনিতে ফিরে গিয়ে জানান তারা তিনশোর মতো হবে, এর কিছু কম বা বেশিও হতে পারে। তার অনুমান যথাযথ ছিল। কুরাইশরা তাকে জিজ্ঞেস করে পিছনে তাদের কোনো সাহায্য আসার সম্ভাবনা আছে কি? তিনি জবাব দেয়, তেমন কিছু আমি পাইনি, তবে হ্যাঁ কুরাইশগণ, আমি তাদের উটগুলিকে কঠিন মৃত্যুমুখে বহন করতে দেখেছি। তরবারিগুলি ছাড়া তাদের আত্মরক্ষার আর কিছুই নেই, আশ্রয় নেওয়ারও কোনো স্থান নেই। আল্লাহর কসম, আমার মনে হয়েছে তোমরা তাদের একজনকে হত্যা করলে তোমাদের একজন নিহত হবে। যদি তাদের এই সমসংখ্যক তোমাদের নিহত হতে হয় তাহলে আর লাভ কি? এখন তোমরা ভেবে দেখো কি করবে। যুদ্ধ থেকে বিরত রাখার জন্য তিনি কুরাইশদের কথা বলেন। মদিনার লোকেরা চেহারা সাপের মতো চরম পিপাসা, তারা কাতর হয় না। আমাদের সাথে যুদ্ধ করে প্রতিশোধ নেওয়া তাদের পক্ষে সম্ভব। তোমাদের মতো উজ্জ্বল চেহারা লোকদের তাদের সাথে যুদ্ধ অবতীর্ণ হওয়া উচিত নয়। কুরাইশ নেতৃবর্গের অনেকেই তার কথায় প্রভাবিত হয়। তারা প্রায় মক্কায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে বসে, কিন্তু আবু জাহল তাদের সিদ্ধান্ত বাদশাদের হিংসা ও যুদ্ধের আগুনে তার অন্তর জ্বলছিল। আল্লাহর ইচ্ছায় যুদ্ধের প্রথম ইন্ধন হয় আবু জাহল।
আর অনেকের সাথে মুসলিম বাহিনীর হাতে বন্দী হয় উমারের পুত্র ওহাব। উমার ইবনে ওহাব স্বীয় পুত্র ওহাবকে মুসলমানদের হাতে বন্দী অবস্থায় ফেলে রেখে বদর থেকে নিজে প্রাণ বাঁচিয়ে মক্কায় ফিরে আসেন। তার ভয় হচ্ছিল মক্কায় তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের উপর যে অত্যাচার করেছে, হয়তো তার বদলা নেওয়া হবে বন্দী পুত্রের উপর। মক্কায় ফিরে এসে একদিন সকালবেলা ঘর থেকে বেরিয়ে কাবার দিকে গেলেন তাব ও মূর্তিকে সেজদার উদ্দেশ্যে। সেখানে তিনি সাফওয়ান ইবনে উমাইয়াকে কাবার চত্বরে বসা দেখতে পেলেন। তিনি সাফওয়ানের কাছে গিয়ে বললেন, ওহে কুরাইশদের সর্দার, সুপ্রভাত। আবু ওয়াহাব, সুপ্রভাত। বসে একটু কথা বলি, কথা বললে সময় একটু কাটবে। উমাইয়ার সাফওয়ানের পাশে বসলেন। তারা বদরের অবস্থা, বদরে আপাতিত মুসিবতের কথা আলোচনা করলেন এবং মুহাম্মদ ও তার সঙ্গীদের হাতে বদরে কে কে বন্দী হয়েছে তা গুনলেন। বদরের যেসব কুরাইশ নেতাকে হত্যা করে কাবিল কূপে নিক্ষেপ করে মাটি চাপা দেওয়া হয়েছে, তাদের জন্য তারা দুঃখ প্রকাশ করলেন। আবেগ উত্তেজনা। এক সময় সাফওয়ান ইবনে উমাইয়া বলল, আল্লাহর কসম, এভাবে তাদের নিহত হওয়ার কোনো হওয়ার পর কোনো কিছুই আর ভালো লাগছে না। উমাইয়া বললেন, তুমি সত্য বলেছ। কিছুক্ষণ চুপ থেকে আবার বললেন, কাবার প্রভুর নামে শপথ করে বলছি, যদি আমার ঘাড়ে ঋণের বোঝা এবং পরিবার পরিজনের দায়িত্ব না থাকতো, আমি এক্ষুনি মদিনায় গিয়ে মুহাম্মাদের একটা দফা দফা করে তার সকল অপকর্ম পরিসমাপ্ত ঘটাতাম। তারপর গলাটি একটু নিচু করে বললেন, আমার ছেলে ওহাব তো সেখানে তাদের হাতে বন্দী, আমি সেখানে গেলে কেউ কোন রকম সন্দেহ করবে না। সাফওয়ান উমাইর ইবনে উমাইয়া সুযোগটি হাতছাড়া করল না। উমাইয়ের দিকে তাকিয়ে এসে বলল, উমাইর, তোমার সকল ঋণ তা তা যতই হোক না কেন তার দায়িত্ব আমার ঘাড়ে তুলে নিলাম। আর আমি যতদিন বেঁচে থাকি এবং তোমার পরিবার পরিজন যতদিন বেঁচে থাকবে তারা আমার সাথেই থাকবে। আমার অর্থ সম্পদের কোনো অভাব নেই, তারা সুখী থাকবে। উমাইয়ার বললেন, আমাদের আলোচনা গোপন থাকুক, কেউ যেন না জানে।
সাফওয়ান বলল, তাই হবে। উমায়ের কাবার চত্বর থেকে উঠে বাড়ি চলে গেলেন। মুহাম্মাদের প্রতি হিংসায় আগুনে তার অন্তর জ্বলছে। তিনি তার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করলেন। তার সফর প্রস্তুতির ব্যাপারে কেউ কোনো রকম সন্দেহ করল না, কারণ বদরবন্দীদের ছাড়ানোর জন্য মুক্তিপণ নিয়ে প্রতিনিধি দল তখন মক্কা মদিনা ছুটাছুটি করছে। উমায়ার তরবারি ধার দিয়ে তীব্র বিষের মধ্যে চুবিয়ে রাখলেন। সওয়ারি প্রস্তুত করা হলো। তিনি সওয়ার হয়ে মদিনা অভিমুখে যাত্রা করলেন। হিংসা বিদ্বেষ তখন তার অন্তরটি জ্বলে কয়লা হয়ে যাচ্ছে। উমায়ের মদিনায় পৌঁছে সোজা মসজিদের দিকে চললেন। মসজিদের দরজার কাছে সওয়ারি থেকে নেমে পড়লেন। এদিকে মসজিদের দরজার কাছে তখন হযরত উমাইর ইবনে খাত্তাব ও কয়েকজন সাহাবী বসে বসে বদরের ঘটনা বলে আলোচনা করেছিলেন। কুরাইশদের কিভাবে নিহত হলো, কে কেমন করে বন্দী হলো এবং মুহাজির আনসারদের কে কেমন বীরত্ব সাহসিকতা প্রদর্শন করলো ইত্যাদি বিষয় নিয়ে তারা আলোচনা জমিয়েছিলেন। হঠাৎ হযরত উমায়ের চোখ পড়ে ওমরের দিকে। তিনি সওয়ারি থেকে নেমে সোজা মসজিদের দিকে আসছেন, কাঁধে তার তরবারি ঝুলানো। ওমর সমস্ত হয়ে সন্ত্রস্ত হয়ে বলে উঠলেন, এই তো সেই কুত্তা, আল্লাহর দুশমন উমাইর ইবনে ওয়াহাব। আল্লাহর কসম, তার উদ্দেশ্য ভালো নয়। মক্কায় এসে আমাদের বিরুদ্ধে সবসময় কাফিরদের উত্তেজিত করত। বদর যুদ্ধের পূর্বে সে ছিল মক্কার গুপ্তচর। তিনি সঙ্গীদের দিকে ফিরে বললেন, তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাও, তার আশেপাশে থাকো, এই পাপাত্তা যেন কোনো রকম ধোঁকা দিতে না পারে। ওমর দৌড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আল্লাহর দুশমন উমায়ের এসেছে তরবারি কাঁধে ঝুলিয়ে। আমার মনে হয় কোন রকম অসৎ উদ্দেশ্য ছাড়া সে আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়ের দিকে এগিয়ে গিয়ে এক হাত তার গলার কাছে জামা ধরলেন এবং অন্য হাতে তার তরবারি বাটের সাথে ঘাড়টির শেষে ধরে তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির করলেন। তার এই অবস্থা দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমারকে বলছেন, ছেড়ে দাও, উমায়েরকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। উমার ছেড়ে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশে উমার তার নিকট থেকে সরেও দাঁড়ালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমায়েরকে লক্ষ্য করে বললেন, উমায়ের একটু কাছে আসো। উমায়ের একটু কাছে গিয়ে বললেন, সুপ্রভাত। জাহেলি আরবের লোকেরা এভাবে সম্বোধন জানাতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমায়ের, তোমার সম্ভাষণ অপেক্ষা উত্তম সম্ভাষণ শিক্ষা দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। সালামের মাধ্যমে আমরা মর্যাদা বৃদ্ধি হয়। এ সালাম হচ্ছে জান্নাতে অধিবাসীদের সম্ভাষণ। উমায়ের বললেন, আমাদের সম্ভাষণ আপনার কাছে অপরিচিত নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি উদ্দেশ্যে এসেছ? আপনাদের হাতে আমার যে বন্দী আছেন তাকে সারাতে এসেছি। আর যাই হোক, আপনি তো আমাদের এই খানদানের একই গোত্রের লোক, তার ব্যাপারে আমার প্রতি অনুগ্রহ করুন। তাহলে ঘাড়ে ঝুলন্ত তরবারি কেন রে উমায়ের? আল্লাহ এই তরবারি অকল্যাণ করুন। বদরে এই তরবারি আমাদের কোনো কাজে এসেছে? সওয়ারি থেকে নামার সময় ঘাড় থেকে নামিয়ে ফেলতে ভুলে গেছি, ওই অবস্থায় রয়ে গেছে। উমায়ের, আমার কাছে সত্য কথাটি বলো, তুমি কেন এসেছ? আমি শুধু বন্দীদের মুক্তির উদ্দেশ্যে এসেছি। তিনি পাল্টা প্রশ্ন করলেন, কি শর্ত করেছি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সাফওয়ান ইবনে উমাইয়া কাবার চত্বরে বসে কালিব কূপে নিক্ষিপ্ত নিহত কুরাইশদের নেতৃবৃন্দদের সম্পর্কে আলোচনা করেছ। তুমি বলেছ, যদি আমার ঘরে ঋণের বোঝা এবং পরিবারের পরিজনের দায়িত্ব না থাকতো, আমি মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতাম। তুমি আমাকে হত্যা করবে এই শর্তে সাফওয়ান তোমার সকল দায়িত্ব গ্রহণ করেছেন। আল্লাহ তোমার ও তোমার উদ্দেশ্যের মাঝে প্রতিবন্ধক হয়ে আছেন। উমায়ের কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গেলেন। তারপর একটু সচেতন হয়ে বলে উঠলেন, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, আমি ঘোষণা করেছি আপনি নিশ্চয় আল্লাহ রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমানের যে সব খবর আমাদের কাছে নিয়ে আসতেন, আপনার উপর যে ওহী নাজিল হতো আমরা ওটা অবিশ্বাস করতাম, কিন্তু সাফওয়ানের সাথে আমার যে আলোচনা তা তো আমি আর সে ছাড়া আর কেউ জানে না। আল্লাহর কসম, আমার বিশ্বাস জন্মেছে যে এ খবর একমাত্র আল্লাহ আপনাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমাকে হেদায়েত দানের জন্য আপনার কাছে নিয়ে এসেছেন। এই কথা বলে তিনি আবার উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দেন, তোমরা তোমাদের ভাই উমাইরকে দ্বীন শিক্ষা দাও, তাকে কোরআনের তালিম দাও এবং তার বন্দীকে মুক্তি দাও। ইসলাম গ্রহণের পূর্বে হযরত উমাইর ছিলেন কুরাইশদের অন্যতম শয়তান বা নেতা।
মুসলমান হওয়ার পর তিনি হলেন ইসলামের এক বিশিষ্ট হাওয়ারি বা সাথী। তার ইসলাম গ্রহণের পর হযরত উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সে সত্তার হাতে আমার জীবন, তার শপথ, উমাইয়ার যখন মদিনায় আবির্ভূত হয় তখন একটি শূকর আমার নিকট তার চেয়ে বেশি প্রিয় ছিল, আর আছে আমার কোন একটি সন্তানের চেয়ে আমার নিকট অধিকতর প্রিয়। ইসলাম গ্রহণের পর উমাইয়ের ইসলামী শিক্ষা দ্বারা নিজেকে পবিত্র করা এবং কোরআনের নূরের দ্বারা স্বয়ং হৃদয়কে পূর্ণ করে তোলার কাজে ব্যস্ত হয়ে পড়লেন। তিনি মক্কা এবং মদিনায় যাদের রেখে এসেছেন তাদের কথা প্রায় ভুলে গেলেন। এদিকে সাফওয়ান ইবনে উমাইয়া প্রতিদিন মনে মনে রঙিন স্বপ্ন দেখে যে মক্কায় কুরাইশদের বিভিন্ন আড্ডায় গিয়ে বলতে থাকে, শিগগির একটা মহা সুখবর তোমাদের কাছে এসে পৌঁছবে, তোমরা তাদের বদরের সান্ত্বনা পাবে। সাফওয়ানের প্রতীক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে চলল। প্রথম সে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হল, পরে অস্থির হয়ে পড়ল। মদিনার দিক থেকে আগত প্রতিটি কাফেলা বা আরোহীকে ধরে ধরে সে উমায়ের সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করল, কিন্তু কেউ সন্তোষজনক জবাব দিতে পারল না। এমন সময় মদিনা থেকে আগত এক আরোহীকে সে পেল। ও উৎসুক ঐতিহ্য সাফওয়ান তাকে প্রথমেই জিজ্ঞেস করল, মদিনায় কিন্তু কোনো নতুন ঘটনা ঘটেনি? লোকটি জবাব দিল, হ্যাঁ, বিরাট একটা ঘটনা ঘটে গেছে। সাফওয়ানের মুখমণ্ডল দীপ্তমান হয়ে ওঠে এবং আনন্দ উল্লাসে তার হৃদয় মন ফেটে পড়ার উপক্রম হয়। সাথে সাথে সে আবার প্রশ্ন করে, কি ঘটনা ঘটেছে আমাকে একটু খুলে বলো তো। লোকটি বলল, উমাইয়ার ইসলাম গ্রহণ করেছে, সেখানে এসে নতুন দিনের দীক্ষা নিচ্ছে এবং কোরআন শিখছে। সাফওয়ানের দুনিয়াটা যেন ওলট পালট হয়ে গেল, তার মাথায় যেন বাজ পড়ল। তার ধারণা ছিল দুনিয়ার সব মানুষ ইসলাম গ্রহণ করলে উমায়ের কখনো ইসলাম গ্রহণ করবে না। ইসলামের গ্রহণের সাথে সাথে এই দিনের প্রতি যে দায়িত্ব তা হযরত উমায়ের যথাযথভাবে উপলব্ধি করলেন। তিনি অনুধাবন করেন এ দিনের বিরোধিতায় তিনি যে শক্তি ব্যয় করেছে ঠিক পরিমাণ শক্তি এর খেদমতে ব্যয় করতে হবে। এ দিনের বিরুদ্ধে যতখানি অপপ্রচার তিনি চালিয়েছেন ঠিক ততখানি এর দিকে আহ্বান জানাতে হবে। আল্লাহ তাআলা রাসূলকে তিনি যে কতখানি মহাব্বত করেন তা সততা জিহাদ ও মাধ্যমে প্রমাণ করতে হবে। কিছুদিন মদিনায় ইসলামের তালিম ও তারবিয়ত নেওয়ার পর একদিন হযরত উমায়ের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে বিরাট এক অংশ আল্লাহর নূর নিভিয়ে দেওয়ার জন্য এবং ইসলামের অনুসারীদের উপর অত্যাচার উৎপীড়ন কাটিয়ে দিয়েছি। আমার ইচ্ছা আপনি যদি অনুমতি দেন আমি মক্কায় যাই এবং কুরাইশদের আল্লাহ ও তার রাসূলের দিকে আহ্বান জানাই। তারা যদি আমার দাওয়াত কবুল করে তাহলে তা হবে উত্তম কাজ, আর যদি প্রত্যাখ্যান করে আমি তাদের এমন কষ্ট দেব যেমন ইতিপূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীদের দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। একদিন উমায়ের তরবারি কাঁধে ঝুলিয়ে যুদ্ধের সাথে সজ্জিত হয়ে মক্কায় ফিরলেন। মক্কায় সর্বপ্রথম সাফওয়ান ইবনে উমাইয়ার সাথে দেখা করে বললাম, ওহে সাফওয়ান, তুমি মক্কার একজন নেতা, কুরাইশদের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী। এই যে তোমার পাথরের পূজা করা, মূর্তির নামে জীবজন্তু জবাহ করা, এটা কি কোনো দিন বা ধর্ম তুমি মনে করো? তবে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। সাফওয়ান উমায়ের উপরে ঝাঁপিয়ে পড়তে উদ্যত হল, কিন্তু উমায়ের তরবারি তাকে সঠিকভাবে থামিয়ে দিল। কবে দুঃখে সাফওয়ান অশ্রাব্য কিছু গালি উমায়ের কানে ছুড়ে দিয়ে পথ ছেড়ে চলে গেল। এভাবে উমায়ের মুসলমান হয়ে মক্কায় ফিরলেন। কদিন আগে যিনি মুশরিকদের অবস্থায় মক্কা ছেড়ে যান, তিনি যখন আবার মক্কায় প্রবেশ করতেন তখন তার রূপটি ছিল ঠিক তেমন যেমন রূপে ধারণা করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের দিন ইসলাম গ্রহণের পর ওমর চিৎকার করে বলেছিলেন, আল্লাহর নামে শপথ করে বলছি, কুফার অবস্থায় যে যে স্থানে আমি বসেছি এমন অবস্থায় সে সে স্থানে আমি বসবো। ওমরের যেন এক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেতা হিসেবে মানলেন। তিনি তিনি রাত দিন মক্কার গলিতে গলিতে দাওয়াত দিয়ে চললেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ওমরের হাতে বিপুল সংখ্যক লোক ঈমান আনলেন। উহুদ যুদ্ধের পূর্বে মুমিনদের এই দলটি সঙ্গে করে তিনি আবার মদিনায় চলে যান। উহুদ, খন্দক, মক্কা বিজয় সহ সকল অভিযানে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। মক্কা বিজয়ের আনন্দের দিন উমায়ের তার বন্ধু সাথী সাফওয়ানকে ভুলে যায়নি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা পৌঁছার পর সাফওয়ান প্রাণ ভয়ে মক্কা থেকে পালিয়ে ইয়ামানের পথে জিদ্দা পৌঁছে। ওমর এ খবর পেয়ে ভীষণ ব্যথিত হয়। সাফওয়ানকে শয়তানের হাতে থেকে রক্ষার জন্য তিনি দৃঢ় সংকল্প হন। দৌড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, হে আল্লাহর নবী, সাফওয়ান ইবনে উমাইয়া তার সম্প্রদায়ের একজন নেতা, সে আবার ভয়ে মক্কা থেকে আপনার ভয়ে মক্কা থেকে পালিয়েছে, নিজেকে সে সাগরে নিক্ষেপ করবে, আপনি তাকে আমার বা নিরাপত্তা দিন, আমান বা নিরাপত্তা দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিরাপদ। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আদর্শ দিন যা দ্বারা বোঝা যায় আপনি তাকে আমান দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরটি মাথায় দিয়ে মক্কায় প্রবেশ করে সেদিন তাকে দান করেন। উমাইর ইবনে জুবাইর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, চাদরটি নিয়ে উমাইর বের হলেন। তিনি যখন সাফওয়ানের কাছে পৌঁছলেন তখন সে সাগর পাড়ি দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি বললেন, সাফওয়ান, আমার মা বাবা তোমার প্রতি কোরবান হোক, এভাবে তুমি নিজেকে ধ্বংস করো না। এই তোমার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমান নিয়ে এসেছি। সাফওয়ান বলল, তোমার ধ্বংস হোক, আমার কাছ থেকে সরে যাও, আমার সাথে কথা বলো না। উমাইর বললেন, সাফওয়ান, আমার মা বাবা তোমার প্রতি কোরবান হোক, নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম মানুষ, সর্বাধিক নেককার ও ধৈর্যশীল মানুষও তিনি, তার ইজ্জত তোমারই মর্যাদা। সাফওয়ান বলল, আমি আমার জীবনের আশঙ্কা করেছি। ওমর বললেন, তিনি তার থেকেও সহনশীল সম্মানিত। ওমর রাদিয়াল্লাহু বললেন, সাফওয়ানকে সঙ্গে করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। সাফওয়ান বললেন, এই ব্যক্তির ধারণা আপনি আমাকে নিরাপত্তা দান করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্যি বলেছেন। সাফওয়ান বললেন, আমাকে দু মাসের সময় দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে চার মাসের সময় দেওয়া হলো। অল্প দিনের মধ্যে হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। হযরত আবু বকরের খিলাফতে হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুরুত্বপূর্ণ কাজে খলিফাকে সহযোগিতা করেন, হযরত উমরের খিলাফতকালে আমর ইবনে আস রাদিয়াল্লাহু মিশর অভিযান পরিচালনা করেন, ইস্কান্দিয়া বিজয় করেন। তখন যখন তার বিলম্ব ঘটছিল তখন রাসূল পাক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাহায্যার্থে মদিনা থেকে চার জাদ্রেল সেনা কমান্ডারদের নেতৃত্বে দশ হাজার সৈন্য পাঠান। এ সময় চার কমান্ডার একজন ছিলেন হযরত উমাইর ইবনে ওহাব। হযরত উমর এই চার কমান্ডার সম্পর্কে আমর ইবনে আসকে হেদায়েত দেন যে আক্রমণের সময় তাদেরকে অগ্রভাগে রাখবে। তাদের প্রচেষ্টায় ইস্কান্দিয়া অভিযান সফল হয়। ইস্কান্দিয়া বিজয়ের পর আমরের নির্দেশে তিনি মিশরে বহু এলাকা প্রদানত করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ দিকে তিনি ইন্তেকাল করেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম আল্লাহর নবীর সাহাবীদের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবীর সাহাবী ওমায়ের ইবনে ওহহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। তার নাম উমাইর, কুনিয়াত বা ডাকনাম আবু উমাইয়া, পিতা ওয়াহাব, মাতা উম্মে সাখিলা। কুরাইশদের অন্যতম বীর নেতা। ইসলাম পূর্ব জীবনে ইসলাম ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম দুশমন ছিলেন।